Hello, greetings to all, আসসালামু আলাইকুম। ইমিগ্রেন্ট হিসেবে আমি যখন ফার্স্ট টাইম কানাডাতে ল্যান্ড করি Alberta প্রভিন্সে, তখন ওখান থেকে আমাকে খুবই ওয়ার্ম welcome এবং হসপিটালিটি প্রদান করা হয়। আজকে সে বিষয়ে আমি ডিসকাস করব। খুবই উষ্ণ অভ্যর্থনার সাথে রিসিভড হওয়ার পর নিউ কামার অফিসার আমার হাতে একটি ব্যাগ ধরিয়ে দেন। চলুন দেখি কী ছিল ওই ব্যাগের মধ্যে। সো প্রথমতই আমি ব্যাগটি খুলতেই আমার হাতে আসে একটি বই, যেটি basically newcomer tour guide. So ওটাতে লেখা আছে welcome to Canada, what you should do. এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একটি গিফট কার্ড, মেম্বারশিপ, যারা ড্রাইভিং লাইসেন্স করবে ওদের জন্য ফ্রি মেম্বারশিপ কার্ড AMA থেকে, যেখান থেকে আপনি ফ্রি ড্রাইভিং ক্লাস করতে পারবেন। এরপরে যদি দেখি কি আসছে, let's see what's inside. এরপর let's see একটি ব্যাগ, ওকে আরও আছে, ও মাই গড। তারপর হচ্ছে এটা হচ্ছে পারফিউম। সো আর একটু দেখি ভিতরে কি আছে। দেন ওয়াটার বটল, পানির বোতল। এরপর দেখছি, হ্যাঁ আরও একটা জিনিস আছে দেখা যাচ্ছে, সেটি হচ্ছে let's see কি, এটা হয়তো বা কোনো খাওয়ার আইটেম। ওকে, সো এখন আমরা ব্যাগ থেকে সবগুলো জিনিস বের করলাম। সো এখন একটা একটা করে রিভিউ করি। প্রথমটা হচ্ছে চিজিস, ডেফিনেটলি একটা খাওয়ার আইটেম। এরপর হচ্ছে Canada newcomer guide. দেন এটি হচ্ছে দেখতে পাচ্ছেন একটি perfume, so Victor man perfume, খুবই চমৎকার একটা গিফট। অ্যান্ড then এখানে হচ্ছে নিউ কামার অফিসার, ওনার অ্যাড্রেস, ওনার ভিজিটিং কার্ড। দেন ছোট্ট একটি ব্যাগের মধ্যে কিছু সামগ্রী ছিল, এটি ওপেন করতেই নজরে আসে খুবই চমৎকার একটি toothpaste, high quality. And then তারপর খুবই এলিগেন্ট একটি বল পেন, যাতে লেখা আছে টেবর অ্যাডাল্ট লার্নিং কমিউনিটি। আচ্ছা, তারপর ডেফিনেটলি এটাও একটা ফুড আইটেম, আমি জানি না সঠিক কি এটা, Oral V complete, okay whatever. Then খুবই চমৎকার একটা গিফট, সেটি হচ্ছে খুবই স্মুথ একটা ব্রাশ, ওকে টুথব্রাশ। দেন এখানে একটি ডিসকাউন্ট কার্ড, যেটাতে 5% 10% ডিসকাউন্ট বিভিন্ন সুপার শপে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমাকে একটা কফিও গিফট করা হয়, ওটার জন্য কার্ড এবং ফ্রি কফির জন্য কার্ড দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে নিউ টু Canada welcome.